Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড দেখো, আজকের ক্লাসে আমরা কি করব? তো আজকের ক্লাসে আমরা কিছু শর্টকাট ইউজ করে এই টাইপের অঙ্কগুলোকে সলভ করবো। তোমরা যখন সুব্রত দত্ত প্র্যাকটিস করছিলে তখন যোগ এবং বিয়োগ করার সময় তখন এই টাইপের অঙ্কগুলো তোমাদের কিন্তু চোখে এসছে, বা তোমরা এই ধরনের কয়েকটি অঙ্ক সলভও করেছো, বা আমিও কিন্তু করিয়েছি এই টাইপের কিছু অঙ্কগুলোকে সলভ। তো আজকে আমরা কি করব দেখো, খুব শর্টকাটে খুব সহজে কিছু সহজ পদ্ধতি অবলম্বন করে কিন্তু এগুলোকে ফট করে উত্তরগুলোকে আমরা বার করে দেবো, ঠিক আছে? অত খাটতে হবে না। ফার্স্ট প্রথমে হচ্ছে দেখো, আমরা যেইভাবে শিখে এসেছি সেইভাবে ফার্স্ট করে দেখব, কারণ আমরা যে শর্টকাটটা শিখবো তার উত্তরটার সঙ্গে আমাদেরকে একটা ম্যাচ করিয়ে দেখতে হবে যে মিলছে কি না, মানে আমরা ঠিকঠাক করছি কি ভুল করছি। সেটার জন্য আমরা ফার্স্ট হচ্ছে তোমাদেরকে আমরা আগে যেইভাবে শিখেছি, মানে এর আগে যেইভাবে আমরা অঙ্কগুলোকে প্র্যাকটিস করেছি সেইভাবেই করব, ঠিক আছে? করে দেখব, তারপর হচ্ছে আমরা শর্টকাটটা শিখবো। শর্টকাট শিখে কিন্তু এই ধরনের অঙ্কগুলোকে সহজে ইজিলি সলভ করব, ঠিক আছে? চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাস। ওকে, চলো দেখো, তো প্রথমে হচ্ছে আমরা ফার্স্ট কাজ কি করব? ফার্স্ট কাজ হচ্ছে আমরা এই অঙ্কগুলোকে কি বলেছিলাম যে নিচ থেকে সলভ করবো। আমরা এইভাবে নিচের অংশটাকে সলভ করে নেবো। কি লেখা আছে? 1 + 3/5। কি লেখা আছে? 1 + 3/5। তাহলে এটাকে আমরা কীভাবে সলভ করবো? তাহলে পাশে করে দেখিয়ে নিচ্ছি, 1 + 3/5 কত হয়? 5 লসাগু হবে, তাই তো? তাহলে 5 1 5 যোগ 3, তার মানে হচ্ছে কি 8/5, ঠিক আছে? তাহলে এই জিনিসটা মুছে দিয়ে আমরা কত লিখতে পারি? 8/5 লিখবো। আচ্ছা, অঙ্কটাকে আমি মুছছি না, আর একবার পুনরায় টুকে নিচ্ছি, কারণ এটাকে আবার করতে হবে আমাকে। তাহলে 1 + 1 by 1 + 1 by 1 + 1 by 1 + 3 by 5, এটা হচ্ছে অঙ্কটা দেওয়া আছে, তাই তো? তো তাহলে এই জিনিসটার এই ক্যালকুলেশনটা করে আমরা কত পেয়ে গেলাম? 8/5। তাহলে এটার জায়গায় আমি মুছে দিয়ে কত লিখে দেবো? 8/5। তাহলে এইটুকুর জায়গায় আমরা লিখবো কি? 8/5। আচ্ছা, পরের লাইনে যদি এটাকে 1 বাই 8/5, এটা মানে আমরা কি লিখতে পারি? 1 × 5/8, মানে উল্টে যাচ্ছে জিনিসটা, তাহলে কত হয়ে যাবে? 5/8 হয়ে যাবে এটা। তাহলে এখানে লিখবো কি, এই জায়গাটায় পুরো মুছে দিয়ে আমরা কত লিখে দেবো? 5/8 লিখে দেবো, 5/8 হলো। তাহলে এবার এইটুকু অংশের কাজ করবো 1 + 5/8, তাহলে 1 + 5/8 কত হচ্ছে আমরা বার করে নেবো। তাহলে লসাগু করো, 8 হচ্ছে 8 + 5, 8 আর 5-এ কত হয়? 13 হয়, 13/8। তাহলে এই জায়গাটা তাহলে মুছে দিচ্ছি, মুছে দিয়ে কত লিখবো? 13/8।
13/8 হচ্ছে স্যার। ওকে, তাই তো? আচ্ছা এবার দেখো এটা উপরে 1 আছে, তাহলে 1 ইন্টু এটা করলে উল্টে যাবে, তাহলে 8/13 হয়ে যাবে। এটা মুছে দিয়ে, মানে আগের অঙ্কটা যেমন করলাম, তাহলে এখানে লিখবো কি 8/13। তাহলে 1 প্লাস 8/13 করে নিচ্ছি ক্যালকুলেশন। 1 প্লাস 8/13 মানে কত? 13 লসাগু হবে, তাহলে হচ্ছে 13 একে 13 প্লাস 8, 8 আর 13 কত হয়? 8 আর 13 21, 21/13 হচ্ছে। তাহলে এটা কত দাঁড়াচ্ছে তোমার? 21 বাই, এই জিনিসটা কত দাঁড়াচ্ছে? 21/13। তাহলে এটাকে মুছছি, তাহলে এখানটা হচ্ছে আমার 21/13 দাঁড়াচ্ছে। কত দাঁড়াচ্ছে? 21/13, 21/13। তাহলে উপরে 1 আছে, আবার এটা উল্টে যাবে, তাহলে হয়ে যাবে 1 প্লাস 13/21। তাহলে এটাকে যদি লসাগু করি কত হচ্ছে? 21 নিচে বসে গেল, তাহলে 21 প্লাস 13, তাহলে 3 আর 1 4, 2 আর 1 3, 34/21। আমাদের এটা হচ্ছে আনসার। ঠিক আছে, আমরা এই ক্যালকুলেশনটা শিখেছিলাম। দেখো এই একটা অঙ্ক করতে গিয়ে কতখানি কাজ করতে হলো। ঠিক আছে, এতগুলো কাজ করে আমার আনসার শেষমেশ দাঁড়িয়েছে কত? 34/21। কিন্তু এবার আমরা শর্টকাটটা শিখবো। শর্টকাটে কীভাবে সলভ করবো, দেখো শর্টকাট কীভাবে সলভ লাগাবে তোমরা। ঠিক আছে, আমার উত্তরটা শুধু মনে রাখবে কত? 34/21 বেরিয়েছে। ঠিক আছে, এটা আমরা আগে শিখেছিলাম। ঠিক আছে, তোমরা শর্টকাটে কীভাবে করবো দেখো, দেখো শর্টকাট করার জন্য তোমাদেরকে কি করতে হবে কাজটা, এটা আমি মুছে দিচ্ছি পুরোপুরি। হ্যাঁ, যদি এই টাইপের অঙ্কগুলো তোমরা যদি শিখতে চাও, আমি কিন্তু সুব্রত দত্তে কিন্তু তোমাদেরকে করিয়েছিলাম, তোমরা অনুশীলনটা একটু চেক করে নিয়ে প্লে লিস্টে চলে যাবে, সেখানে কিন্তু ভিডিও ভাগ করে দেওয়া আছে, সেখান থেকে গিয়ে তোমরা ক্লাসটা করে নিতে পারো। ঠিক আছে, চলো আমি এটা মুছলাম এখন আপাতত। তাহলে এটাকে আমরা শর্টকাট মেথড ইউজ করবো। দেখো উত্তরটা আমি লিখে রাখছি 21/34, এই 34/21 বেরিয়েছে। ওকে চলো, ওকে চলো, কাজ কি? কাজ হচ্ছে এইটার দিকে তাকাবে, নিচে একদম নিচের যে ভগ্নাংশটা দেওয়া আছে যেটাকে গোল দাগ দিচ্ছি আমি, সেটার দিকে তাকাবে। কত আছে? উপরে 3 নিচে 5, তাহলে এরকম পরপর লিখবো 3 এখানে 5। ঠিক আছে, এবার এখানে কটা এক আছে গুনবো, একটা দুটো তিনটে চারটে, কটা এক আছে? চারটে এক আছে। তাহলে এরকম চারটে শূন্যস্থান দেবো আমরা, একটা দুটো তিনটে চারটে। কাজ কি? কিচ্ছু কাজ নয়, শুধু যোগ করা। কি কাজ? যোগ করা। কার সাথে কাকে যোগ করবো? 5-এর সঙ্গে 3কে যোগ করো, 5-এর সঙ্গে 3কে যোগ করলে কত হবে? 5 আর 3 8, এখানে বসিয়ে দিলাম। ঠিক আছে, আবার কি করবো? 8-এর সঙ্গে 5কে যোগ করবো, 8 আর 5-এ কত হচ্ছে? 13, 13-র সঙ্গে আবার 8কে যোগ করবো, কত হবে? 21, 21-এর সঙ্গে আবার 13কে যোগ করবো, কত হবে? 34। দেখো হলো, ঠিক আছে, 2 রেখে 3। তাহলে এই যে উত্তরটা কত লিখবো? আমাদের আনসার হয়ে গেছে। আনসার লেখার সময় শুধু একটা কাজ কী করবে, আনসার লেখার সময় এটা যেটা লাস্টে পাবে সেটাকে আগে বসাবে, মানে লবে, আর তার আগের সংখ্যাটাকে হরে বসাবে।
দেখো 34/21 কিন্তু আনসার। ক্লিয়ার? এটাই আমার বেরিয়েছিল অত ক্যালকুলেশন করে। দেখো কত সহজে কিন্তু আমরা এটাকে মিলিয়ে দিলাম শর্টকাট। ঠিক আছে, আর একটা প্র্যাকটিসের জন্য আরেকটা দিয়েছি, তো এটাকেও দেখো একইভাবে আমরা সলভ করবো। কাজ কি, দেখো এখানে 4/5 আছে, এই জায়গাটা ভালো করে দেখো। তাহলে প্রথমে 4কে লিখবো, তারপরে কত কি লিখবো 5। কটা সংখ্যা আছে, কটা এক আছে, এই সাইডের একগুলোকে নেবে, 1 2 3, তিনটে এক আছে মানে তিনটে শূন্যস্থান দেবো। হলো, তিনটে শূন্যস্থান দেওয়া হয়েছে। এবার কি করবো, এবার কাজ হচ্ছে কি যোগ করা। 5 আর 4 কত হয়, 9 হয়। 9 আর 5 কত হয়, 9 আর 5 14, লিখলাম 14 আর 9 যোগ করবো, 14 আর 10 24, এটা হবে 23। ঠিক আছে, আর কিছু নেই যোগ করার। ভালো করে দেখো, 5 আর 4 9 হয়েছে, হলো। তারপর 9 আর 5 14 হয়েছে, 14 আর 9 হচ্ছে 23। তাহলে আমার উত্তরটা কত হবে, উত্তরটা হচ্ছে 23/14। 23/14 হচ্ছে আমার আনসার। বুঝতে পারলাম কত আনসার হলো, 23/14 হচ্ছে আমাদের আনসার। দেখো কত ইজি এবং সোজা। ঠিক আছে, ক্লিয়ার? এত অবধি বোঝা গেছে? চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক। ওকে, চলো দেখো, এবার দেখো, এবার এসছে কি এই দুটো প্রবলেম। তো এই দুটো প্রবলেমকে কীভাবে সলভ করবো? ওখানে কি ছিল, ওখানে সব প্লাস ছিল, এখানে চলে এসছে আমাদের মাইনাস। তো মাইনাসের ক্ষেত্রে কীভাবে সলভ করবো, খুব সোজাভাবে সলভ করবো। তো ঠিক আগের যেভাবে করেছি সেইভাবেই করবো, শুধু একটা জিনিস কি ওখানে যোগ করেছি এখানে বিয়োগ করবো, বাদ বাকি সব এক। দেখো প্রথমে এটাকে সলভ করি, তাহলে এখানে কত আছে 1-এর 5, তাহলে 1 আর 5কে প্রথমে লিখে ফেললাম। তারপর কটা, একটা দুটো তিনটে, তিনটে জায়গা নিয়ে নেবো, একটা দুটো তিনটে। ঠিক আছে, নেওয়ার পর কী করবো, বিয়োগ করতে হবে। কার থেকে কাকে বিয়োগ করবো, 5 থেকে 1কে, মানে এটা থেকে এটাকে বিয়োগ করবো। 5 থেকে 1কে বিয়োগ করলে কত হয়, 4 হয়। এবার কত, 4 থেকে 5কে বিয়োগ করবো, কার থেকে, 4 থেকে 5, তাহলে 4 বিয়োগ 5 কত হবে বলো তো? 4 থেকে 5 বিয়োগ করলে তো 1 হয়, কিন্তু শুধু 1 হবে না, -1 হবে। কেন -1 হবে বলো তো? বড় সংখ্যার চিহ্ন আগে বসে। এটা তোমাদেরকে আমি বীজগণিতের যোগ বিয়োগ শিখিয়েছি, তোমাদেরকে কিছু ক্লাস আগে দেখবে, তোমাদেরকে একটা ক্লাস আছে বীজগণিতিক সংখ্যার যোগ বিয়োগ, এই ক্লাসটা যারা যদি না দেখে থাকো ওটা দেখে নিও, তাহলে কিন্তু ব্যাপারটা বুঝতে পারো আমি কীভাবে বলেছিলাম যে বীজগণিতের যোগ বিয়োগ কীভাবে হয়। ঠিক আছে, তো এখানে বড় সংখ্যার চিহ্ন মাইনাস, যারা দেখেছো তারা বুঝতে পারছো, তাহলে এটা -1 হয়েছে, তাহলে এখানে কত বসিয়ে দেবো, -1। ঠিক আছে, এবার -1 থেকে কাকে বিয়োগ করবো, 4 বিয়োগ করবো, তাহলে -1 বিয়োগ 4, এটা কত হবে বলো তো? একই চিহ্ন থাকলে যোগ হয়, তাহলে 4 আর 1 5 হয়ে যাবে, আর বড় সংখ্যার চিহ্ন বসে যাবে, তাহলে কত উত্তর হলো, -5 হয়ে গেল এটা। ঠিক আছে, তাহলে উত্তর কী হবে? উত্তর লেখার সময় আমরা কীভাবে লিখবো, অ্যান্সার লেখার সময় দেখো এটা প্রথমে লাগবে লবটা, এই শেষেরটা লব হবে আর তার আগেরটা হর হবে, এই মাইনাস এই মাইনাস কেটে যাচ্ছে, তাহলে 5/1 দাঁড়াচ্ছে, 5/1 মানে 5, এটা হচ্ছে আমাদের আনসার।
ঠিক আছে, তাহলে আমাদের আনসার কত দাঁড়ালো? 5। তুমি এটাকে ক্যালকুলেশন করে দেখবে, এই পুরো অঙ্কটাকে ক্যালকুলেশন করে আমাদের উত্তর কত আসবে? 5 আসবে। ঠিক আছে, বিয়োগের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। আমি কিন্তু এই ধরনের মানে বীজগণিতিক সংখ্যামালার যোগ বিয়োগ আমি কিন্তু তোমাদেরকে এগুলোকে ভালোভাবে দেখিয়েছি, বুঝিয়েছি। ঠিক আছে, তোমরা আগে কিন্তু ওই জিনিসটা দেখবে ভালো করে, নাহলে কিন্তু এখানটা বুঝতে পারবে না, বলে স্যার এটা আবার কী ধরনের বিয়োগ। ঠিক আছে, চলো আর একটা প্রবলেম দেওয়া আছে এখানে, তো এটাকে সলভ করা যাক। তো এটাকে সলভ করবো কীভাবে? একইভাবে করবো, লক্ষ্য করে দেখো ভালো করে। 1 আর 4, প্রথমে লিখবো 1, তারপরে 4, তারপর কটা? একটা, দুটো, তিনটে, চারটে, একটা, দুটো, তিনটে, চারটে হয়েছে। এবার কী করবো? বিয়োগ করা কাজ। তাহলে 4 থেকে 1কে বিয়োগ করলে কত হয়? 4 থেকে 1কে বিয়োগ করলে 3 হয়। আবার 3 থেকে 4 বিয়োগ করবো, 3 বিয়োগ 4 কত হবে বলো তো? 3 থেকে 4, তাহলে এটা 1 হবে, কিন্তু বড় সংখ্যার চিহ্ন মাইনাস আছে, তাহলে একটা -1 বসবে, তাহলে এখানে -1 বসলো। আচ্ছা, এবার -1 থেকে 3 বিয়োগ করবো, তাহলে -1 বিয়োগ -1 বিয়োগ 3, -1 বিয়োগ 3, তাহলে কত হবে? -4 হবে। তাহলে এখানে -4 বসিয়ে দিলাম। এবার কত করবো? -4 থেকে -1 বিয়োগ করবো, তাহলে -4 বিয়োগ -1, -4, এই মাইনাস মাইনাসে গুণ করলে +1 হয়ে গেল। তাহলে 4 থেকে একবার দিলে কত হচ্ছে? -3 হয়ে যাচ্ছে। এটা কত হয়ে যাচ্ছে? -3। তাহলে এখানে বসলে কত? -3 উত্তর হলো। আচ্ছা, এবার উত্তরে লেখার সময় কি লিখবো? স্যার লেখার সময় উপরে -3, তার আগে হচ্ছে -4, এই মাইনাস মাইনাস কেটে গেলে 3/4 হচ্ছে আমাদের আনসার। দেখো বুঝতে পারছো কিনা? ঠিক আছে, যোগ বিয়োগের যদি যারো কারো সমস্যা থাকে তাহলে কিন্তু তোমরা আগে ওই ক্লাসটা মানে ভগ্নাংশের যোগ বিয়োগ বলে যে ক্লাসটা করিয়েছিলাম সেই ক্লাসটাকে দেখে নেবে, তারপর কিন্তু এই ক্লাসটা করবে, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না। চলো, এই দুটো প্রবলেম আছে, এই দুটো প্রবলেমকে কীভাবে সলভ করবো দেখো। এই দুটো প্রবলেম একটু অন্যরকম, মানে আগেরগুলোতে দেখো ভালো করে লক্ষ্য করে, এগুলোতে সব 1 1 1 ছিল, এখানে দেখো 2 2 3 4 এই চেঞ্জ হয়ে গেছে। আর একটা জিনিস চেঞ্জ হয়েছে, এখানে সব প্লাস প্লাস আছে, আবার এখানে দেখো প্লাসও আছে মাইনাস আছে। তো সেই ক্ষেত্রে কীভাবে প্রবলেমটাকে সলভ করবো? তো এই টাইপের যদি প্রবলেম থাকে সেগুলোকে কীভাবে সলভ করবো দেখো ভালো করে। তো প্রথমে এই প্রবলেমটা নিয়ে আসি। যেমন টুকছিলাম, টুকবো 1/4, এই সরি 1/4 লেখার দরকার নেই, 1 আর 4 লিখছিলাম তাই তো। প্রথমে 1 তারপরে 4 এটা লিখছিলাম। আচ্ছা কটা জায়গা নেবো? একটা, দুটো, তিনটে, তিনটে আমরা জায়গা নেবো, 1 2 3। আরেকটা কাজ তোমাদের করতে হবে, এখানে দেখো তখন ছিল 1 এগুলোতে, কিন্তু এখানে 2 3 এসে গেছে এরকম। অর্থাৎ আমরা যেই সংখ্যাগুলো এসে গেছে সেই সংখ্যাগুলোকে একবার করে টুকে নেবো। 2 আছে, 2 টুকবো, ঠিক আছে। তারপর কত আছে? 3 আছে, 3 টুকবো, এখানে কিন্তু ফাঁকা রাখবে একটু, ঠিক আছে। তারপরে 1 আছে, 1 টুকবো। এগুলো তো আমাকে বসাতে হবে কিছু সংখ্যা। আচ্ছা এবার কাজটা কি? কাজটা খুব সোজা, ঠিক এই সংখ্যাটার সঙ্গে এই সংখ্যাটাকে গুণ করব। কি করব? গুণ করে ঠিক আগের সংখ্যাটার সঙ্গে যোগ করে দেবো। এই আগের সংখ্যা হচ্ছে 1 আছে, তাহলে 4 2 8 আর 1 9, তাহলে এটা কত হয়ে গেল? 9। ঠিক একইভাবে 3-এর সঙ্গে আবার 9কে গুণ করব, তিনের সঙ্গে কাকে গুণ করবো? 9কে। গুণ করে কি করবো? আগের সংখ্যার সঙ্গে আমি যোগ করে দেবো। আগে কত আছে? 4, তাহলে 3 9 27 আর 4 কত হচ্ছে? 31 হয়ে যাচ্ছে, তাহলে এখানে 31 বসালাম, ঠিক আছে। আবার কি করব? একের সঙ্গে এখানে এটাকে গুণ করব, আগের সংখ্যার সঙ্গে যোগ করে দেবো, তাহলে 31 একে 31 আর 9 হচ্ছে 40, তাহলে এখানে কত বসিয়ে দিলাম? 40। তাহলে আমার উত্তর কত দাঁড়ালো? 40/31। এটা হয়ে গেল আমাদের আনসার। ক্লিয়ার? বুঝতে পারলে? প্রসেসটা বোঝার চেষ্টা করো। আমি আরেকবার বলছি তোমাদেরকে কীভাবে আমি এটা সলভ করলাম। এটা যেমন লেখা আছে লিখবো, লেখার পর হচ্ছে কি একটা দুটো তিনটে যটা স্থান থাকবে, মানে যতগুলো এই সাইডে সংখ্যা থাকবে ততগুলো আমরা এখানে শূন্যস্থান নিয়ে নেবো। নেওয়ার পর কি করব, এখানে যে সংখ্যাগুলো থাকবে নিচ থেকে টুকবো, উপর থেকে নয়, নিচ থেকে, এখান থেকে এই সাইড থেকে, মানে এই নিচ থেকে টুকে টুকে যাবো, ঠিক আছে। ওপরে টুকে গেছি, ঠিক যেই টুকলাম তার আগের সংখ্যার সঙ্গে গুণ হবে, তার পাশের সংখ্যার সঙ্গে যোগ এখানে বসবে। ঠিক একইভাবে দেখো তিনের সঙ্গে 9 গুণ হয়েছে, আগের সংখ্যা 4 ছিল তার সাথে যোগ হয়েছে, ঠিক আছে। একইভাবে একই প্রসেস কিন্তু আমরা এখানটা ফলো করেছি। চলো এই টাইপের অঙ্ক প্রবলেমটা ঠিক একইভাবে সলভ হবে। এখানে শুধু একটা জিনিস খেয়াল রাখতে হবে তোমাকে, কি এইখানেগুলো দেখো সবগুলো যোগ ছিল, এখানে কিন্তু যোগও আছে বিয়োগও আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। 1/4 আছে, তাহলে আমি এখানে প্রথমে লিখবো 1, তারপরে লিখবো কত 4, তারপর কটা স্থান নিতে হবে, একটা দুটো তিনটে চারটে, তাহলে একটা দুটো তিনটে চারটে, চারটে স্থান নিয়ে নিয়েছি। এবার কাজটা কি, কাজটা হচ্ছে দেখো ভালো করে লক্ষ্য করে দেখো, এইখান থেকে সংখ্যাগুলোকে আমি তুলতে থাকবো 4 3 2 2, তাহলে এখানে 4 3 তারপরে 2 তারপরে 2, ওকে, 4 3 2 2 হয়েছে। এরপর কাজটা কি দেখো, এবার কাজ কি দেখো, এবার হচ্ছে দেখো সাইনগুলোকে একটু বসিয়ে দিতে হবে। বসাতে হবে মানে কি, মানে দেখো 4-এর সাইন কি বসাবো, এইখানে 4-এর সঙ্গে যে সাইনটা আছে এই সাইনটা এখানে লিখে নেবে, মাইনাস আছে, তারপরে দেখো মাইনাস আছে লিখলাম, তারপরটাও মাইনাস আছে লিখলাম, তারপরটা প্লাস আছে লিখলাম, ওকে। এটুকু কাজ আমাদের করতে হবে। তারপর কাজ কি, সেম একইভাবে করব, 4-এর সঙ্গে 4কে কী করবো, গুণ করবো, তাহলে 4 4 16, 16 করে আগের সংখ্যাটার সঙ্গে কী করবো, যোগ করবো না বিয়োগ করবো, সেটা কি দেখে ঠিক করবো, এইখানে বিয়োগ চিহ্ন আছে সেটা দেখে ঠিক করবো। তাহলে বিয়োগ আছে মানে এখানে একটা বিয়োগ হয়ে যাবে, তাহলে 16 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে কত হচ্ছে 15, ওকে। একইভাবে এই 3-এর সঙ্গে এবার 15কে কী করবো, গুণ করব, 3 15 কত হয় 45, 45 থেকে এবার 4কে কী করবো, মানে আগের সংখ্যাটা থেকে বিয়োগ করবো না যোগ করবো, আগের সংখ্যা থেকে এখানে চিহ্ন দেখে ঠিক করবো, এখানে বিয়োগ আছে তার মানে এটা বিয়োগ করবো, তাহলে কী করবো 45, 3 15 কত হয় 45, 45 থেকে 4 বিয়োগ করে দাও কত হচ্ছে 41 হচ্ছে, তাহলে এখানে বসিয়ে দেবো কত 41, ওকে, 41 বসিয়ে দিলাম। একইভাবে এই 2কে আবার কী করবো 41-এর সঙ্গে গুণ করবো, 41 দিয়ে কত হচ্ছে 2 1 2 82 হচ্ছে, তাই তো। এবার আগের সংখ্যার সঙ্গে যোগ করব না বিয়োগ করব, আগের সংখ্যা হচ্ছে কত? 15, 15 হচ্ছে দেখো বিয়োগ হবে, কারণ কেন বলো তো এখানে বিয়োগ চিহ্ন আছে, তাহলে এখানে 15 বিয়োগ করে দাও, 7 12 হাতে থেকে 1, 1 1 2 6, 67 হচ্ছে, তাহলে এখানে 67 বসিয়ে দিলাম। একইভাবে কী করবো, 67-র সঙ্গে 2 গুণ করবো, গুণ করে আগের সংখ্যার সঙ্গে কিন্তু যোগ করবো, এখানে যোগ চিহ্ন আছে দেখো ভালো করে, তাহলে 67-র সঙ্গে আমরা কত গুণ করবো, 2 গুণ করবো, তাহলে 7 2 14 4, হাতে থেকে 1, 6 গুণে 12 আর 1 13, 134 হয়েছে। তাহলে 134 থেকে কী করবো, আগের সংখ্যা কত আছে 41, 41 আমরা এখানে কী করে দেবো, যোগ করে দেবো, 4 1 5, 4 3 7, 175, তাহলে এটা কত হয়ে গেল 175। বোঝা গেল? এইভাবে কিন্তু প্রবলেমটাকে সলভ করতে হবে। ক্লিয়ার? তাহলে উত্তর কত লিখবো আমরা, উত্তর কত লিখবো, দেখো উত্তর লিখবে তোমরা লবে যেটা আছে ঠিক যেইভাবে উত্তরগুলো লিখছিলাম সেইভাবে লিখবো 67। ঠিক আছে, এটা হয়ে গেছে আনসার আমাদের। ক্লিয়ার? তো দেখো এই কয়টা টাইপের অঙ্ক তোমরা যদি একটু শিখে রাখো, তোমরা কিন্তু অনেক সময় খুব শর্টকাট ইউজ করে কিন্তু এই প্রবলেমগুলোকে সলভ করে নিতে পারবে। ঠিক আছে, কিন্তু পরীক্ষার খাতাতে যদি আসে তোমরা কিন্তু এই শর্টকাট ইউজ করবে না। এই শর্টকাটগুলো আমাদের যখন প্রয়োজন হবে তখন ইউজ করবো, মানে পরীক্ষার খাতায় কিন্তু শর্টকাট কিন্তু তোমরা দেখাতে যাবে না, তো কায়দা বেশি দেখানোর দরকার নেই, কিন্তু এগুলো তোমরা জেনে রাখলে, কারণ হচ্ছে তোমাদের ফট করে কোনো আনসার কিন্তু ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, তোমরা কিন্তু এইভাবে ক্যালকুলেট করে দেখে নিতে পারবে। ঠিক আছে, যাই হোক এই টাইপের অঙ্কগুলো তোমরা এখন বাচ্চা, তোমাদের ইন্টারেস্ট ক্রিয়েট করার জন্য এই অঙ্কগুলো, আরও এই টাইপের অঙ্ক তোমরা যদি পেতে চাও তো কমেন্ট সেকশানে জানাবে। তত অবধি মন দিয়ে পড়তে থাকো। All the very best.